বলছি বোন শোনো না। হ্যাঁ বলছিলাম আমি আর তোমার দাদা মিলে একটু মেলায় গিয়েছিলাম। হুম ঠিক আছে, কি বলবে বলো। বোন মেলায় গিয়ে না আমার দুটো কানের পছন্দ হয়েছিল, তাই তোমার জন্য একটা আর আমার জন্য একটা নিয়ে এসেছি। কানের দুল? কই দেখি দেখি। হুম এই দেখো, দাঁড়াও, এই নাও। ওয়াও কি সুন্দর। আচ্ছা বৌদি তো বৌদির জন্য একটা কানের দুল নিয়ে এসেছে, তার মানে ওটাই বেশি সুন্দর, ওটাই বেশি দামি। কিন্তু কি করি? হুম বৌদি তোমার কানের দুলটা কই দেখাও। আমার কানেরটা দেখবে? ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি, এই নাও, দেখি দেখি। ওয়াও এইগুলো তো খুব সুন্দর গো। এই বৌদিটা না খুব শয়তান, নিজের জন্য ভালো আর দামি কানের নিয়ে এসছে আর আমার জন্য কম দামের। হুম শোনো বৌদি, আমার এটা পছন্দ হয়নি, আমি এটাই নেব। এর হঠাৎ কি হলো? এ তো সবসময় বড় বড় কানের পরে, হঠাৎ ছোট ছোট। ও বুঝতে পেরেছি, এ ভেবেছে আমার কানেরটাই বেশি দামি, বেশি সুন্দর। আরে গাধা, তোর কানেরটাই বেশি দামি ছিল। হাট কুচুটা একটা। হুম খুব ভেবেছিল আমাকে কম দামি জিনিসটা দিয়ে দেবে, আমি অত বোকা নাকি? আমিও খুব চালাক। হুম।